আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতির আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রাইভেট ইউনিভার্সিটি প্রস্তুতি নিয়ে আমি কেন ভিডিও বানাচ্ছি, কারণ প্রাইভেট ইউনিভার্সিটি প্রস্তুতির ক্ষেত্রে আজকে আমরা একটা এমন টপিক নিয়ে কথাবার্তা বলবো যেটা অ্যাকচুয়ালি ইন রিসেন্ট টাইমস যে কোনো ভর্তি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে, বিশেষ করে ব্রাকে। সেটা হলো একটা ফ্রি হ্যান্ড রাইটিং, বা এটাকে বলা হয় হলো কি প্রম্পট রাইটিং, ইমপ্রম্পট কি জানি কি প্রম্পট টু রাইটিং, মানে কি জানি মেলা কঠিন। তারপরে হেতেরে কয় হলো এসে রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং, যে নামই ডাকো ভাই, বাংলা কথা কই ভাই, তোমার একখান টপিক দিবে ইংলিশে লিখিবার লাগিবে, বাংলা কথাই দেয়। এখন তুমি অন্য প্রাইভেট ইউনিভার্সিটি ভিডিও দেখলে তোমার যেটা অসুবিধা হবে, hello today we are gonna talk about how to master freehand essay writing, so first we have to know about the five C's. হ্যাঁ হ্যাঁ, কি এর ইংলিশ, এত ইংলিশ জানি না। অন কথা হলো ভাই, বাংলা মিডিয়াম থেকে আইসি, প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন কেন নিতাছি, কারণ পড়ি নাই তাই। তখন আমরা এত ইংলিশ বললে তো আমি লিখতে পারবো না। তো আমি তোমারে কিছু শর্ট টেকনিক, চিট টেকনিক শিখাবো আজকে, ঠিক আছে? আমি একটা রিসেন্টলি একটা বই বের করছি, হলো mastering free hand essay writing. তুমি আমার বই কেন নিবা, আমি মোটামুটি ইংলিশ পারি আর কি, ঠিক আছে? তুমি আমার লগে কথা কইলে বুঝবা আর কি। আমি যদিও খুব ইনফরমালি কথা বলি, বাট ইংলিশ মোটামুটি পারি। এবং এটা হলো আমি না, আরো কয়েকজন মিলে আমরা আসলে ফ্রি হ্যান্ড রাইটিং কিভাবে করতে হয় সেটার উপর একটা বই লিখছি। তো সেটার বেশ কিছু কি ট্রিক্স তোমাদেরকে শেয়ার করবো। যদি এই ভিডিওটা পুরাপুরি দেখো, আমি তোমাকে অ্যাসিওর করতে পারি নেক্সটে যখন তুমি ফ্রি হ্যান্ড রাইটিং করতে যাবা, তুমি অ্যাটলিস্ট বাকিদের চেয়ে ভালো লিখবা, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে পয়েন্টটা সেটা হলো বিইং ডিফারেন্ট। একটা জিনিস বুঝো, যখন তোমাকে কোনো একটা কিছু লিখতে দেওয়া হয়, ওই যে ছোটবেলায় এইম ইন লাইফ কি লেখছো, হয় ডাক্তার না হয় টিচার, হয় ডাক্তার না হয় টিচার। আরে বাবা, যেই টিচার খাতা কাটতেছে সে তো প্রত্যেকেরই ডাক্তার টিচারই পড়তেছে। সো কেন তোমাকে সে ডিফারেন্টলি মার্ক করবে? এবং থিঙ্ক অ্যাবাউট BRAC অ্যাডমিশন, পরীক্ষা দিছে দুই হাজার, দুই হাজার, দুই হাজার জনই ও শুরু, ধরো সেটা ট্রাফিক জ্যাম লিখতে দিছে। Traffic jam is a huge problem in Bangladesh, এইটাই প্রথম লাইন উনিশশো মানুষজনের। তা টিচার কেন ওই খাতাটা ডিফারেন্টলি দেখবে? দেখবে না তো, তাই না? কিন্তু যদি তোমার স্টার্টিং লাইনটা এটা হয়, every year two hundred thousand hours is wasted for traffic jam in Bangladesh according to studies published by the BANBEIS twenty twenty-three. যদিও লাইনটা আমি মাইরে দিছি কোনো এক জায়গা থেকে, কিন্তু তুমি যদি টিচার এই স্টার্টিং লাইন দিয়ে শুরু হয়, টিচার কি পড়বে না? আচ্ছা তাই তো মারলে লেখছেটা কি, এই কি লেখছে, এম ইন লাইফ, তুমি কইছো তুমি বিজনেসম্যান হবা, পড়ে দেখি। তুমি বলছো তুমি বিসিএস ক্যাডার হইতে চাও, তুমি সচিব হইতে চাও, দেখি পড়ে দেখি কি লেখছে।
তুমি একজন ইসলামিক স্কলার হইতে চাও, তখন সে পড়বে। বা টিচার আর ডাক্তার, আমি মানবতার সেবা করতে চাই, আমি ডাক্তার হব, তারপর গ্রামে যাই রুগী দেখব, এই কথা তো টিচার পড়ছে। সো আমাদের যখন ফ্রি হ্যান্ড রাইটিং আমরা করতে চাই, আমরা চিন্তা করি কি আমি নাইন টেনের প্যারাগ্রাফ লিখতেছি। আরে বাবা, তুমি নাইন টেনের প্যারাগ্রাফ লিখতেছো না ভাই, তোমার এটা ভার্সিটির এন্ট্রেন্স এক্সাম। সেইখানে তোমার তারা তোমার কাছ থেকে চায় যে বেসিক ক্রিয়েটিভিটিটা তোমার মধ্যে আছে কিনা, যে হেই পোলা বা মায়াডারে যখন আমি ভার্সিটিতে পড়াবো হেতে কি ইংলিশের জিনিসপাতি বুঝা পাবে নাকি, কারণ ভার্সিটির সব পড়াশোনা ইংলিশে, এন্ড হেতেরে যদি আমি কোথাও দাঁড় করায় দেই তো ইংলিশে দুই একটা কথা বলতে পারবে নাকি, এইটা তারা চায়। এই জিনিসটার জন্য বিইং ডিফারেন্ট, অর্থাৎ তোমার লেখা যেটা হবে টিপিক্যাল প্যারাগ্রাফ প্যারাগ্রাফের মতো লিখলে হবে না, you have to write differently. এই পয়েন্টটা অ্যাড করো, দেখবা তোমার খাতা আলাদাভাবে জাজ হচ্ছে, অ্যাটলিস্ট তোমার খাতাটা রিডিং পড়বে। এখন খাতা যেহেতু তোমার রিডিং পড়তে আসছে, তাহলে এখন কিছু পয়েন্ট আমাকে অ্যাড করতে হবে। তোমাদেরকে কয়েকটা মেথড শেখাবো, একটা, দুইটা, আর এটা হলো তিনটা। আচ্ছা, প্রথমে আমরা শিখি যে একটা রাইটিং এর স্ট্রাকচারটা কি, নর্মাল একটা গুড রাইটিং এর স্ট্রাকচারটা কি। সো আমি তোমাকে সে টু সে বললাম এআই নিয়ে লিখতে, সে টু সে এআই নিয়ে লিখতে, একদম হট টপিক, যে how A I will revolutionize education, ঠিক আছে, ইন বাংলাদেশ। এটা হলো আমি তোমাকে টপিক দিছি, বলছি লেখো, তিনশো ওয়ার্ডের মধ্যে তুমি একটা লেখো। এই স্ট্রাকচারটা শুরু হবে, প্রথমে হবে হলো একটা হুক। হুক কি বাবা? হুক হলো এই যে একটা, এই এই যে হুক মাছ ধরার কাজে ইউজ হয়, তাই না? এবং হুক হলো মার্কেটিং এর ক্ষেত্রে হুক ওয়ার্ডটাকে ইউজ করা হয় হলো কি হিসাবে, যে অ্যাটেনশন গ্র্যাব করবে এমন কিছু। সো তুমি শুরু করতে পারো, A I is a new innovation in the world, A I gives computers the ability to think. আরে বাবা, টিচার তো এটি জানেই, টিচার তো এটি জানেই। আমি যদি শুরু করি এটাই যে for the last two days Bangladesh has witnessed a huge revolution in the investment summit twenty twenty-five. Here around twenty investor invested in three A I innovation startups in Bangladesh, which means A I in Bangladesh is growing, and this growth will also affect the education sector in Bangladesh. This, এইটা যদি তোমার স্টার্টিং হয় তাহলে কেমন হবে? অথবা এরকম হইতে পারে, আমি বানাচ্ছি লাইনগুলো, ঠিক আছে, আমি বানাচ্ছি just. George Orwell said in his nineteen ninety novel, someday machines will start to think and that day humanity will come to an end. এইটা যদি তোমার স্টার্টিং লাইন হয় তাহলে কি তুমি ওর অ্যাটেনশনটা পাইছো, হুক হইছে ও, দেখি কি মালটা কি কইছে, তখনও বাকিটা পড়বে। সো শুরু হবে সবসময় হুক দিয়ে। দেন এবার তুমি টু টু থ্রি কি আর্গুমেন্ট দিবা, যে তুমি ধরো দুইটা পয়েন্ট ঠিক করবা, যে পয়েন্ট একটা পয়েন্টে আমি এআই এর গুড সাইডগুলা বলবো, এডুকেশনের জন্য কি কি করতে পারে, আরেকটা পয়েন্টে এআই এর ব্যাড সাইডগুলা বলবো। শেষ দুইটা পয়েন্ট আমার। এই দুইটাকে আমি কি আর্গুমেন্ট বলছি, যে একটাতে বললাম A I has very good sides, if you stuck to any questions, if you get stuck in any questions, you can ask the A I model and he or it can solve your mathematical equations. Currently, ChatGPT four point oh, DeepSeek A I, Gemini, uh, and other uh, A I chatbots provide us these services. Uh, previously, it was given by Chegg's paid subscription, but after the unveiling of ChatGPT four point oh, Chegg has become obsolete. Although ChatGPT four point oh needs some upgrading, but still it's better for a free model. এই যে একটা কি আর্গুমেন্ট দিলাম আমি, একটু লিখলাম দুই একটা, হ্যাঁ, লিখে এরকম দুই তিনটা পয়েন্ট একটু আর্গুমেন্ট দিব আমি। তার পরবর্তীতে এবার কি করব, তৃতীয় পার্টে আসবো। এই যে আমার reinforcement of the previous point, reinforcement মানে কি, আরেকবার চাপ দেওয়া। অহন আমি উপরে যা লিখছি ওডি আবার আরেকটু শক্ত করে কব। কি কব? Although A I has some bad sides, just like the internet, but the internet caused the third industrial revolution, and I believe A I will cause the fourth industrial revolution, and in our country we should be ready for that. এই যে আমি শুরুতে দুইটা কি আর্গুমেন্ট দিছি, হেতির পক্ষে আমি এখন কথা কইতেছি, শেষ। এবার লাস্টে কি করব, call to action. Call to action কি, কিছু একটা এই যে বুং বাং, the government should take necessary steps, হেতি লেখা যাবে না, এটা কল টু অ্যাকশন সত্য কথা। কিন্তু এবার আমি একটু একটু অন্যভাবে লিখবো। হ্যাঁ, এবার আমি কি বলবো, so from the above arguments we can see that A I will play a huge role in our life within maybe five to ten years as it's growing and developing itself every single day. So as the youth of our country aspires to become builders, founders, engineers, innovators, it's very necessary for our government and also for us to learn to use A I, learn to innovate with A I, learn to develop A I if we want to match the pace with the Western world. এই হলো তোমার কল টু অ্যাকশন, ঠিক আছে? এই যে আমি কথাগুলো বলছি এগুলো কিন্তু প্রম্পট বানাচ্ছি, হেতে লিখে দিলে মেলা নাম্বার, কিন্তু এইটাই তুমি লিখতে পারো না। তো এই যে কল টু অ্যাকশন দেওয়া তোমার স্ট্রাকচার শেষ। এইটাই হলো একটা ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা বেসিক স্ট্রাকচার, ঠিক আছে? এখন আরো কিছু টেকনিক আছে। টেকনিক কি কি দেখো, সেটা হলো লেখা ভালো হচ্ছে কিনা এটা বুঝার হলো the five C method আছে। কয়টি সি? পাঁচটি সি।
একটা হইলো ক্ল্যারিটি, লেখার মধ্যে ক্ল্যারিটি থাকার লাগবে, যে আমি কি লিখতেছি এইটাই বুঝা পাইতেছি না। এখন যদি আমি মনে করো একবার এআই এর পক্ষে দুই লাইন লিখি, পক্ষে একটা লিখি, বিপক্ষে একবার লিখি, আবার বিপক্ষে লিখি, আবার পক্ষে লিখি, টিচার কনফিউজড হয়ে যাবে। সো আমার মেসেজটা কি টোটাল রাইটিং এ, আমি এর পক্ষে না বিপক্ষে, this should be clear, ঠিক আছে? গেল। সেটা হলো কোহারেন্স। কোহারেন্স মানে কি, এই যে একের পর এক পার্টে আমি যাচ্ছি, প্রত্যেকটা পার্টের মধ্যে যাতে সমন্বয় থাকে। শুরুতে আমি শুরু করলাম এআই দিয়ে, হ্যাঁ, তারপর আমি লাস্টের দিকে আসে চলে গেছি এআই কেন দাজ্জালের রূপ, এবার আমি দাজ্জাল নিয়ে আলোচনা শুরু করে দিছি। ওই যে যেমন একটা গল্প ছিল না যে একটা গরু পার হইতো নদী, নদীর মধ্যে কুমির থাকে, কুমিরের লেজ হলো খাসকাটা খাসকাটা, কুমিরের সাইডটা পা এই চলে গেছে অন্যদিকে। সো তোমার লেখার মধ্যে কোহারেন্স থাকতে হবে। এর পরবর্তীতে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে কি, অনেকে যেটা করে লেখা শুরুর দিকে oh my god English, know thyself, hello dear brothers and sisters, পুরো ব্রিটিশ অ্যাকসেন্ট, হ্যাঁ, লাস্টের দিকে আসে ভাই মাফ করে দে ভাই, কোনো বানান ভুল, কাটাকাটি, লেখা লেগে সেদরে গেছে। এই জন্য যেটা করতে হয় সেটা হলো লেখাটাকে কনসিস্টেন্ট হইতে হয়। বাবা তুই লেখ কম কিন্তু পুরাটাই মোটামুটি ভালো লেখ, লাস্টের দিকে আসে পিওর শিট লেখার কোনো দরকার নেই। শুরুতে কিছু ভালো লেখো, মাঝে মোটামুটি লেখো, লাস্টে ভালো লেখো, এটা হলো আদর্শ স্ট্রাকচার। এরপরে কি কনসাইসনেস। তোমার আমি লিখতে কইছি তিনশো ওয়ার্ড, তুমি লিখে দিছো তিন পাতা, ফুল জিরো বসায় দিবে, কারো ঠেকা পড়ে নাই তোমার এত পড়ার। যদি কেউ লিখতে জানে খুব কনসাইসলি সে তার মূল বার্তাগুলো দিয়ে দিতে হবে, মূল ইনফরমেশনগুলো দিয়ে দিতে পারবে, ঠিক আছে? সো লেখা কনসাইজ হইতে হবে। তোমাকে আগে দেখতে হবে চাইছে কি, তোমাকে কি ওয়ার্ড লিমিট উল্লেখ করছে, পেজ লিমিট উল্লেখ করছে, প্যারাগ্রাফ চাইছে, নাকি তোমার হলো কম্পোজিশন চাইছে, নাকি এসে চাইছে, এটা দেখতে হবে। এর পরবর্তীতে তোমাকে কারেক্টনেসটা ঠিক রাখতে হবে। ভাই কারেক্টনেস মানে কি, এই যে বানান ভুল, এই যে গ্রামার ভুল, তোমরা বানান ভুলটাকে যদি হালকায় নাও বাবা, যে কোনো ইংলিশ টিচার খাতাটা দেখে মানে ওর একটা এআই স্ক্যানার আছে চোখের মধ্যে, ঠাক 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 করে বানান ভুল ধরে, যে কটা বানান ভুল ধরবে সে কটা কেটে দেবে। যত ভালো লেখো, এখন ধরো এডুকেশনের মধ্যে যদি বানানটা টি এর জায়গায় এস দিয়ে দাও, হান্ড্রেডে হান্ড্রেড তোমার যত ভালো লেখো তোমার পুরা এস এর নাম্বারই তিন চার মার্ক কাটে দিবে একটা বানানোর জন্য, শিওর থাকো। সো বানান এবং গ্রামার ঠিক রাখতে হবে। তুমি যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা তোমার ভালো লাগে, আমি এই পুরা লেকচারটা নিচ্ছি আমাদের মাস্টারিং ফ্রি হ্যান্ড রাইটিং এই বইটা থেকে। এই বইটা তুমি চাইলে অর্ডার করতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবং এই বইটা আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনের প্রত্যেকটা কোর্সের সাথে ফ্রি দেওয়া আছে। সো তুমি চাইলে সেখানে এনরোল করতে পারো ইবুক পাওয়ার জন্য। আর যদি প্রিন্টেড কপি পড়তে চাও, বইটাতে এরকম অসংখ্য ট্রিক্স দেওয়া আছে, অসংখ্য উদাহরণ দেওয়া আছে লেখার, যেগুলো পড়লে অ্যাটলিস্ট আশা করা যায় তুমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কখনো আটকাবা না।
এর পরবর্তীতে আসো, সেটা হলো যে আমাদের নলেজ অন রিসেন্ট টপিকস। দেখো, আমরা যখনই কোনো একটা রাইটিংয়ে যাই, বিশেষ করে যেরকম যেগুলো ফ্রি হ্যান্ড রাইটিং, বিশেষ করে যেগুলো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে রাইটিং আইটেমগুলো থাকে, নাইনটি নাইন পার্সেন্ট টাইম এগুলো রিসেন্ট টপিকস নিয়ে হয়। যেমন কি জানুয়ারি জেনজি রেভলিউশন, চব্বিশের অভ্যুত্থান, twenty fourth revolution, fifth August, Abu Sayeed sacrifice, Doctor Muhammad Yunus, three zero concept, interim government, Syria conflict, Ukraine Russia conflict, Israel Palestine conflict, the humanitarian condition in Palestine, the Rohingya refugee crisis. এই যে রিসেন্ট টাইমসে কি কি চলতেছে এটা তুমি দেখতেছো না? তোমার আশপাশে, কান্ট্রিতে, ওয়ার্ল্ডে এআই, মেশিন লার্নিং যেগুলো চলতেছে, এই টপিকগুলোর উপর আপডেটেড তথ্য রাখা। অর্থাৎ তুমি জানো ডাক্তার মোহাম্মদ ইউনুস উনার থ্রি জিরো তত্ত্ব, এটা তো আমিও জানি, এটা সবাই জানে, বাট এটা ডিটেলসটা জানো যে প্রত্যেকটা জিরো কিসের উপর, এটা উনি কত সালে দিছে, এটা কোথায় অ্যাপ্রুভ হয়েছে, উনার বইটা কি, উনি এটার জন্য কোনো পুরস্কার পাইছে নাকি, এই যে তথ্যগুলো, উনি কত সালে নোবেল পাইছে, এই যে তথ্যগুলো যখন তুমি তোমার রাইটিং এ অ্যাড করবা, তখন তোমার রাইটিংটা হয়ে যায় ইনফরমেটিভ। কারণ আমি চব্বিশের অভ্যুত্থান নিয়ে আমি লিখতে পারি, বাট এক্স্যাক্টলি কত তারিখে শুরু হয়েছে, কে লিড দিছে, কে কত তারিখে মারা গেছে, ফাইনাল রেজাল্ট কবে আসছে, এই যে প্রত্যেকটা তথ্য, এই তথ্যগুলো যখন তোমার রাইটিং এ অ্যাড হবে, সিরিয়া কনফ্লিক্ট কত সালে শুরু হইলো, কে পালাইছে, কোথায় পালাইছে, আন্দোলনের নেতৃত্ব দিছে কে, এখন কারা ক্ষমতায় আছে, কোন দুইটা পক্ষ, কোন কোন কান্ট্রি এখানে রোল প্লে করতেছিল, আমেরিকা, ইরান, রাশিয়া, এই সবগুলা তথ্য যখন একটা রাইটিং এ থাকবে তখন সেটা প্রপার রাইটিং হবে। এই জন্য বলা হয়েছে নলেজ অন রিসেন্ট টপিকস, এটা রাখতে হবে। ভুং ভাং লিখে দিলাম যে হ্যাঁ কি বাশার আল আসাদ পালাই গেছে, আরে বাবা এটা তো সবাই জানে, হ্যাঁ আমি এক লাইনেতে লিখে দিই, আমি তাহলে তোটা কেন লিখতে দিলাম, বুঝো নাই? আচ্ছা, এরপরে সেটা হলো যে you only become good by writing. তুমি যতই বই পড়ো, তুমি আমার এরকম একশোটা ক্লাস করতে পারো, আমার চেয়ে ভালো তুমি ধরো অক্সফোর্ডের টিচার যে পুরাটা ইংলিশে কথা বলে হ্যার ক্লাস করতে পারো, বাট গ্যারান্টি দিয়ে বলতে পারি একটি লাইনও লিখতে পারবা না। তুমি যদি লিখতে ভালো করতে চাও তোমাকে লিখতে হবে, পড়তে হবে না, লিখতে হবে। তোমার প্রথম প্যারাগ্রাফ হবে শিট। শেক্সপিয়ারের প্রথম পয়েম ছিল শিট, এ নিয়ে কোনো সন্দেহই নেই। প্রথমটা সবসময় শিট হয়, আর যত টাইম যাবে this would become the best. তুমি শেক্সপিয়ার না, তুমি জাস্ট একটা ভর্তি পরীক্ষার্থী স্টুডেন্ট। সো লেখো প্রতিদিন, যত বাজে হোক যেমনই হোক, একেবারে পিওর শিট হোক লেখা, লেখো। দশটা ফ্রি হ্যান্ড রাইটিং টপিকের উপর লেখো। এগারো নাম্বারটা যদি বেস্ট না হয়েছে, এগারো নাম্বারটা যদি এক নাম্বারের চেয়ে অ্যাটলিস্ট দ্বিগুণ ভালো না হয়েছে, আমি আমার নাম তুলে নাম রাখবো, চ্যালেঞ্জ।
সো তোমরা কি করো, তোমরা শুধু পড়ো, রিডিং পড়ো। আরে ভাই লেখ, তুই শুরু কর না, যত বাজে হোক লেখ, তুই দেখবি তোর অ্যাডমিশনের আগে আগে অনেক ভালো লেখা শুরু করছিস। আরেকটা স্ট্রাকচার দেখাই, সেটা হলো the পিইই মেথড। এটা একটু ইজিয়ার আর কি, যারা বেশি দুর্বল তাদের জন্য। ধরো সে টু সে তোমাকে একটা টপিকের উপর লিখতে দিছি, সেটা হলো যে রিসেন্ট টপিকস কি, the bad sides of machine learning. Okay, আমি তোমাকে এই টপিকের উপর লিখতে দিছি। এখন তুমি চাইলে এটার পক্ষে দাঁড়াইতে পারো, তুমি এটা চাইলে বিপক্ষেও দাঁড়াইতে পারো। সে টু সে তুমি পক্ষে দাঁড়াইলা, বা সে টু সে তুমি বললা বিপক্ষে দাঁড়াইলা যে না আমি ব্যাড সাইডস মানি না, আর with it or against it. তুমি বললা যে না ঠিক আছে এটার কোনো ব্যাড সাইড নেই, আমি এগেনস্টে দাঁড়াইছি। সো এবার তুমি কি করবা, শুরুতে একটা পয়েন্ট দিবা যে yes I know there can be bad sides of machine learning, but its good sides outweigh its bad sides. প্রথমে তুমি একটা পয়েন্ট দাঁড় করাইছো, যে কোনো একটা দাবি দাঁড় করাইছো, যে কোনো একটা ইনফরমেশন বা এনিথিং কিছু একটা দাঁড় করাইছো। এরপরে তুমি এটার উপর একটা এক্সাম্পল দিবা। An example can be the DALL-E model. DALL-E model has studied around four billion pictures and now it can generate any picture we need, including medical images, and which medical images can be used to train other advanced models that can predict cancers and other medical conditions accurately. So I can surely say this isn't a bad side, this is a good side. Yes, you can argue that DALL-E has discredited artists who use their cre- human creativity to create pictures, create beautiful sceneries. But that doesn't take away the thing that we are approaching as humankind, we are approaching as a galactical species in the future. এই যে তোমার একটা তুমি পয়েন্ট দিলা, একটা এক্সাম্পল দিলা, দেন তুমি ব্যাখ্যা করলা যে কেন তোমার এই এক্সাম্পলটা এই পয়েন্টটাকে সাপোর্ট করে। এইটা আরেকটা স্ট্রাকচার রাইটিং এর ক্ষেত্রে। সো তুমি এই স্ট্রাকচারগুলার এখানে প্রথম দিকে শুনে শুনে মনে হচ্ছে যে এই বেটা খুব ইংলিশ মারাইলো, বেটা প্রথম দিকে মনে হয় মানে বিয়াল স্ক্রিপ্ট লেখা আনছে, কিচ্ছু না বাবা, একটা পয়েন্ট দিবি, একটা উদাহরণ দিবি, তারপর ওইটা সাপোর্টে কথা বলবি, শেষ। ফেসবুকে যেমন পোস্ট দাও না যে না এটাই সঠিক, এই জন্য সঠিক, এই যে উদাহরণ, এই যে লিঙ্ক দিয়ে দিচ্ছি ভাইয়া কন্টেক্ট, তারপর ওটা সাপোর্ট আরো বিশাল বড় বড় প্যারাগ্রাফ যে আমার রহিম ভাই ভালো, বাকি সবাই খারাপ, ঠিক আছে? এই সেম জিনিস জাস্ট ইংলিশে করতে হবে, আর কিচ্ছু না। সো আমি তোমাদেরকে বেশ কয়েকটা স্ট্রাকচার শিখাইলাম, লাস্টে একটাই সাজেশন দিব, যদি তুমি আমার কাছে একটা হ্যাক্স চাও যে ভাইয়া আমি একটু ভালো করতে চাই, তুমি তো সারাদিন ফোনটা নিয়ে টিপাটিপি করো না, এক কাজ করিও, ফোনের নোট অ্যাপটা ওপেন করবা, এবার যে কোনো think of any random shit topic, topic চিন্তা করো, তারপর লেখো, কিছু দেখবা না, ডান বাম কিছু দেখবা না, লেখো যতদূর লেখা যায়। লেখার পরে চ্যাট জিপিটিতে ওইটা পেস্ট করে দাও, পেস্ট করে দিয়ে বলো point out all the mistakes, ও এবার তোমাকে প্রত্যেকটা লাইন বাই লাইন ব্যাখ্যা করে প্রত্যেকটা মিস্টেক তোমাকে ধরায় দিবে। So use chat G P T. Chat G P T দিয়ে লিখবা না, চ্যাট জিপিটি দিয়ে খাতা কাটাও। এখন তুমি তো খাতায় লিখে ওরে দিলে তো আর ও তোমার দেখে দিবে না, ওর ওসিআর এত পাওয়ারফুল এবং তোমার হাতের লেখা তো সুন্দর না। তুমি নোটের মধ্যে লেখো, ফোনের মধ্যে, ফোনে তো টাইপ করি আমরা, করে ওরে দিয়ে ভুলগুলো শিখাও। এই ভুলগুলো যখন তুমি দেখলা, এই যে তোমার একটা প্র্যাকটিস হয়ে গেল। এই একটা হ্যাক যদি তুমি ইউজ করো, তুমি দেখবা তোমার রাইটিং অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে। সো ওভারঅল আমি এই বইটার কি পয়েন্টসগুলো তোমাদেরকে বলে দিছি। তারপরে যদি কারো মনে হয় যে না এই বইটা কিনতে চাও, কিনতে পারো। এই বইটাতে সাজেশনও দেওয়া আছে কি কি টাইপের টপিকস আসতে পারে, এই বইটাতে আদার বেশ কিছু ট্রিক্স দেওয়া আছে যেগুলো ফলো করলে তোমার রাইটিং ফার মোর ইমপ্রুভ হবে। বাট আমার জ্ঞানে যতটুকু ছিল ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করছি। এবং তোমরা যদি BRAC, N S U, East West বা অন্য যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের কোর্সগুলো এনরোল লিঙ্ক চেক করবা। আসসালামু আলাইকুম, টাটা।